এক ভাই প্রশ্ন করেছেন, স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিয়ে চুষা যাবে কিনা? ভাইটি সুন্দর একটি প্রশ্ন করেছেন, কারণ লজ্জা নয় জানতে হবে। আর আপনি যদি না জেনে অজ্ঞতার কারণে কোনো গুনাহবশত কাজ করে ফেলেন, এটার দায়ভার শুধু আপনিই থাকবেন। অতএব জানতে চেয়েছেন, আপনার সঠিক সমাধান দিয়ে দিচ্ছি। আপনার প্রশ্নের অ্যান্সার হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে হাত দিয়েছেন, পা দিয়েছেন। কোনো স্ত্রীকে যদি তাকে উত্তেজিত করতে হয়, সেক্ষেত্রে স্বামী তার হাত দিয়ে স্ত্রীর লজ্জাস্থান সে স্পর্শ করবে, সে জায়গায় সে তাকে উত্তেজিত করবে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুষ্টপর জানোয়ারকে মুখ দিয়েছেন, সে তার জীবন সঙ্গিনী, সে তার সহযোদ্ধাকে, তার জীবন সঙ্গিনীকে উত্তেজিত করবেন তার মুখের মাধ্যমে। এবার আসুন সঠিক যেটি সেটা জানি, সেটা হলো মিলনের পূর্ব মুহূর্তে স্ত্রীর লজ্জাস্থান থেকে যে তরল ধাতু বের হয়, এটা সম্পূর্ণরূপে নাপাক। আরেকজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মায়ের পেটে ছিলেন তখনও তাহাকে মার নাভির সাথে, বাচ্চার নাভির সাথে একুরেট রেখে, মিল রেখে, মায়ের যে পিওর হতো, মায়ের যে মাসিক হতো, সেই মাসিকে নাপাক রক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষের মুখ দিয়ে পান করাননি। সেটা মায়ের নাভির সাথে, বাচ্চার নাভির সাথে মিল রেখে, একুরেট রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটের ভিতরে বাচ্চাকে ক্ষুধা নিবারণ করিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জায়গায় পেটের ভিতরে আমাদেরকে নাপাক ব্লাড, নাপাক পচা রক্ত, দুর্গন্ধযুক্ত রক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুখ পবিত্র জায়গা দিয়ে, পবিত্র জিনিস দিয়ে নাপাক জিনিস খাদ্য গ্রহণ করান নাই, সেক্ষেত্রে মাসআলা হলো, সমাধান হলো, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখটাকে পবিত্র রেখেছেন, আর আমরা যদি সেই পবিত্র মুখকে স্ত্রীকে উত্তেজিত করার উদ্দেশ্যে যদি তার নাপাক জায়গায় গোপন রঙ্গে লজ্জাস্থানে আমরা মুখ লাগাই, জিহ্বা লাগাই, সেটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। পক্ষান্তরে আমাদের হাত দিয়েছেন, পুরুষের হাত দিয়েছেন, নারীরও হাত দিয়েছেন। এখানে আরেকটি সমাধান হলো, স্ত্রীর লজ্জাস্থানে যেমনিভাবে মুখ লাগানো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ, পক্ষান্তরে স্বামীর লজ্জাস্থানে তার গোপন অঙ্গে স্ত্রীরও মুখ লাগানো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ। সেক্ষেত্রে যদি উত্তেজিত করতেই হয়, যার যার অবস্থান থেকে যার যার হাত দিয়ে তার তারকে উত্তেজিত করতে হবে। আর যেহেতু উভয়ের ভিতর থেকে নাপাক অংশ বের হয়, বীর্যপাত হয়, এটা সম্পূর্ণরূপে নাপাক, এটা পবিত্র মুখ দিয়ে কখনোই গ্রহণ করা বৈধ নয়, শরীয়তসম্মত নয়, এবং কি এটা পবিত্র মুখ দিয়ে নাপাক জিনিস স্পর্শ করার কোনো সুযোগ নেই। এটা শরীর শরীর শরীয়তসম্মত নয়, এটা সম্পূর্ণরূপে হারাম। তাই যে ভাইটি প্রশ্নটি করেছেন, আশা করি আপনার প্রশ্নের অ্যান্সার পেয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সঠিকটি জেনে সঠিকটি আমল করার তৌফিক দান করুন।